তোমার পাপ আর অন্যায় যত বড় হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় সুমান আল্লাহ এই আলেমের মুখে এই ফতুয়া শুনে এই সিরিয়াল কিলার আশা ফিরে পাইছে লোকে হাই তাহলে আমারও ক্ষমা আছে কি করব আমি পাগলের মতো সে প্রশ্ন শুরু করেছে কি করব আমার রাস্তা দেখান আমার পথ দেখান আলেম বলে তুমি যে এলাকায় থাকো এগুলো সব ডাকা ডাকাতদের এলাকা ছেড়ে তুমি ভালো এলাকায় যাও ওই এলাকাটা ভালো যাও ওখানে যে তওবা করো সে ব্যাগের ভেতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ত করছে এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ইফাজা আহুল মাউজ তার কাছে মৃত্যু চলে আসলে মালাকুল মাউত রুহু কবজ করে ফেললো এবার দুই দল ফেরেশতার মারামারি ফাজাত মালাইকাতুর রাহমা ও মালাইকাতুল আযাব রহমতের ফেরেশতারা আসছে আযাবের ফেরেশতারা আসছে রহমতের ফেরেশতারা বলে তওবার নিয়ত করেছে ভালো এলাকায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে আমরা তার রুহু নিয়ে এর রেখে দেব আজাবের ফেরেস বলে না একশোটা খুন করেছে জোরে বলেন কয়টা একশো খুনের আসামি যেন তেন অপরাধ নয় ওর রুহু তোমরা নিতে পারবে না আমরা ওর রুহুটা নিয়ে এসছি জিনের ভেতরে ঢুকাই দেব মারামারি আসারা নাই রহমতের ফেরেস বলে আমরা নিব জাবের ফেরেস বলে আমরা নিব আল্লাহ বলে না ঝগড়ার দরকার নেই ফিতা দিয়ে মাপ দাও যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ভালো এলাকাটা কত দূর দেখো আর খারাপ এলাকা কত দূর দেখো যে এলাকা কাছে খারাপ এলাকা কাছে হলে জাহান্নামের ফ্রেস্তারা নিবা ভালো এলাকাটা কাছে হলে রহমতের ফ্রেশতরা নিবা ভালো এলাকা তো অনেক দূর সবেমাত্র খারাপ এলাকা থেকে ঘর থেকে বের হয়েছে আল্লাহ খারাপ এলাকাটা মুহূর্তের মধ্যে অর্ডার করলেন তুই মুহূর্তের মধ্যে অনেক লম্বা হয়ে দূরে চলে যাওয়া আর ভালো এলাকাটাকে অর্ডার করলে মুহূর্তের মধ্যে জমিনটা সংকুচিত হয়ে তুই কাছে চলে আয় ফেরেস্তারা ফিতা দিয়ে মাপ দেয় কি অবাক কাহিনী ফেরেশতারা মাপ দিয়ে দেখে ভালো এলাকাটা একেবারে কাছে আর খারাপ এলাকাটা যোজন যোজন কিলোমিটার দূরে মুহূর্তের মধ্যে খারাপ এলাকাটারে দূরে পাঠাইয়া দিয়েছে কে রহমতের ফেরেশতারা মাপ দিয়ে দেখে ভালো এলাকা কাছে ওরা জিতে গেছে ওরাকে আমরা নিয়ে যাব রহমতের ফেরেস্তারা মালাইকাতুর রহমা তার রুহ নিয়ে আল্লাহর জান্নাতে ইল্লিনের ভিতরে রেখে দিয়েছে চিল্লায়া পড়ান আল্লাহু আকবার ও অলক্ষীপুরের ভাইয়েরা একশো খুনের আসামি কত খুন একশো কি আমাদের পাপ বেশি একশো খুনের আসামির চেয়ে আমরা বেশি পাপ করছি তো ওরে যদি মাফ করতে পারে আল্লাহ আমারে মাফ করতে পারে না আমাদেরকে আল্লাহ ক্ষমা করতে পারে না ওই আল্লাহর উপর ভরসা লাগে আল্লাহর উপর ভরসা আছে মুসলমান এজন্য সোজা সাতটা কথা আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা আল্লাহর কাছে দয়া চাই মান্য কিসা উযিবা

কেন কেন যদি জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন ভাষা আছে কথা বলে এজন্য আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ ওই কেমতের দিন আমাদের বিচার বসেও না মিজানের পাল্লায় ওজন দেওয়ার দরকার নাই আমরা শুধু তোমার কাছ থেকে দয়া চাই আমাদের আমল দিয়ে আমরা কশিন কালো জান্নাতে যেতে পারবো নিজের আবাদত দিয়ে নামাজ দিয়ে তাহাজ দিয়ে জিকির দিয়ে জান্নাতে ঢুকবেন এরকম কনফিডেন্ট আছে কার কার দেখি আপনারা এত আবাদত করছেন যে আপনাদের আবাদত দিয়ে আপনারা জান্নাতে ঢুকবেন না আরে আমরা যে ভাঙ্গা সুরা নামাজ পড়ি এটারে মিজানের পাল্লায় তুললে আল্লাহর কসম এটার কোনো ওজনই হবে না আমরা শুধু তার দয়ার ভিখারি চিল্লায় বলেন ঠিক কি না কিয়ামতের দিন দাঁড়িয়ে বলবো আল্লাহ কোনো কথা নাই কোনো কথা বুঝিনা না তুমি দয়া করো কারণ তুমি মেহেরবান তুমি রহমান তুমি রহিম আমরা তোমার দয়া চাই আমরা বিচার চাই না বিচার চান কি চান আওয়াজ করে বলবেন বিচার চাই না দয়া চাই রো ঝাসোরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাই না তব দয়া চাই এ গুনাহগার আল্লাহ করোনা বিচার পড়ে নামে আমি জেনে শুনে জীবন ভরে পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ বিচার সবাই পড়েন ও ঝাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার আওয়াজ করে পড়তে হবে আমি এজন্য আমাদের ভুল হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে আমরা এই ভুলের উপর স্থির থাকতে চাই না আমরা আমাদের পাপের উপর অটল থাকতে চাই না আমরা ক্ষমা চাই কার ফিরে যেতে চাই কার কাছে তওবা করব কার কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার বিশ্বাসী বান্দারা যদি ভুল করো অন্যায় করো তারপরে তওবা করো তওবা করার মতো তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দেয় কে তাহলে নয়টা গুণের প্রথমটা জেনে গেলাম আর তা মুমিন বান্দারা ভুল করলে কি করে তওবা করে আওয়াজ করে বলতে হবে কি করে পারবেন তওবা করতে হ্যাঁ কেন এলাকার বড় ইমাম সাহেব লাগবে না তওবা করতে তো ইমাম সাহেব লাগে কথা বুঝে নাই বোধহয় তবা পড়ায় না ইমাম সাহেব হুজুর এসে হ্যাঁ তবা পড়তে ইমাম লাগে খতিব লাগে পীর হুজুর লাগে বড় হুজুর লাগে আপনার তবা আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম্বি ওয়া আতুব ইলাই লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল আযীম ও আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই সব পাপ থেকে তুমি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক কিনা নিজের তো অবা নিজে করবো সকালে করব দুপুরে করব সব সময় তো অবা এসতে দিয়ে জিব্বাটা ভিজিয়ে রাখবো ইনশাল্লাহ পড়েন আওয়াজ করে পড়েন ইনশাল্লাহ তাহলে নয়টা গুণের প্রথম গুণ হচ্ছে মুমিন বান্দারা তো করে কি করে তো করে দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল্লাহ আবিদুনা আওয়াজ করে আমার সাথে সাথে সবাই পড়েন আল্লাহ আবিদুনা মানে মুমিন বান্দা আবাদত করে একজনের তিনি কে কোমা কয়লাম কতুল জিন্নওয়াল ইনসা ইল্লা আল্লাহ বললেন আমি জিন জাতি আর মানব জাতি সবাইকে সৃষ্টি করেছি শুধু আমার আবাদতের জন্য কারেবাদত সেজদা দিবেন কারে না কিছু দিবেন আল্লাহ কিছু দিবেন মাজারে মাজার নাই লক্ষ্মীপুরে হ্যাঁ ওদিকে দিবেন নাকি মাজারে শ্রেষ্দা দেওয়া যায় সেজদা দিতে হয় একজনকে চিল্লায় বলা মুসলমান তিনি কে জিন জাতি মানব জাতি জিন এন্ড ম্যান এই দুই জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন নবী আপনি দাঁড়তহীন কণ্ঠে ঘোষণা দিন আল্লাহ আমার সালাত আমার নামাজ আমার আজ আমার জীবন আমার মরণ সব একজনের জন্য তিনি কে আল্লাহ ভাগ বসানো যাবে সেজদা দের ক্ষেত্রে ভাগ বসানো যাবে জিকিরের মধ্যে ভাগ বসানো যাবে ইবাদত করতে হয় শুধুমাত্র আল্লাহ এই দুনিয়ার বুকে যত নবী এসেছেন সব নবীদের দাওয়াত মিশন ছিল একটাই আনি আউদুল্লাহ ইবাদত করব একজনের তিনি কে ইয়া হামি ইবাদুল্লাহ হীন গায়র আমার তৌমের লোকেরা এক আল্লাহর এবাদত করো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করোনা সব নবীর দাওয়াত মিশন এটাকে বানিয়ে দিয়েছে কে সব নবীর এটাই কথা হাজার হাজার মূর্তির পূজা রেখে দিয়ে এক আল্লাহর ইবাদতের জন্য নবীরা এসেছেন ঠিক না পৃথিবীতে কখনো এমন কি হয়েছে এক নবী এসে বলছে আল্লাহ এক আরেক নবী এসে বলছে না আল্লাহ দুই তিন জন হইতে পারে বলছে কোন নবী এসে বলছে আখেরা আছে দা ডে অফ জাজমেন্ট এন্ড দা ডে অফ অ্যাকাউন্টেবিলিটি জবাব দিহিতার দিন সেদিন সবাইকে পাই টু পাই জবাব দিতে হবে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় আখেরাত বলে একটা কথা আছে কিন্তু আরেক নবী এসে বলছে না আখেরাত নাও থাকতে পারে এরকম বলছে তার মানে নবীদের কথার মধ্যে কোনো গড় মিল নাই অমিল নাই সব নবীর দাওয়াত মিশন একটা চিল্লায় বলেন ঠিক কিনা কিন্তু কবিদের কথার মধ্যে অমিল আছে না নাই দার্শনিকদের কথায় অমিল খুঁজে পাওয়া যায় কি যায় না এক দার্শনিক এসে বললেন মানুষ হচ্ছে পেট সর্বস্বজীব মানে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা পেটে খেলে পিঠে হয় পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা আরেক দার্শনিক এসে বলে না মানুষ হচ্ছে সেক্স সর্বসজীব যৌন সমস্যা সবচেয়ে বড় সমস্যা এই সমস্যার সমাধান হয়ে সব শেষ সব ঠিকঠাক আরেক দার্শনিক আইসা বলে আরে না মানুষ তো মানুষই না মানুষ হলো বান্ধব মানুষ আসছে এই বিবর্তনবাদের থিওরি দিছে চার্লস ডারুইন রবার্ট চার্লস ডারুইন এসে বলে সময়ের বিবর্তনে কালের আবর্তনে বানর গুলো মানুষ হয়ে গেছে আগে ছিল বানর তারপর আস্তে আস্তে হয়েছে মানুষ তার মানে এই যে বেশি দার্শনিকদের কথা বেশি কবিদের রেফারেন্স আনলাম না বেশি নেতাদের কথা আনলাম না শুধু তিনজন দার্শনিকের কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম একটার কথার সাথে আরেকটার কথার কোনো মিল আছে কথা বলেন কিন্তু পৃথিবীর কোন নবীদের কথার সাথে অন্য কোন নবীর কথার কোন অমিল খুঁজে পাওয়া যায় কোন নবী বলছে আল্লাহ আরেকজন এসে বলছে দুই এরকম বলছে কেউ এজন্য সব নবী দুনিয়ার বুকে এসেছেন এক আল্লাহর আবাদতের জন্য সবাই মিলে যেন আমরা রহমানের পায়ে শেষ দায় লুটিয়ে পড়ি এজন্য

আমি এক আল্লাহর আবাদত যদি দুনিয়ার বুকে তোমরা করো দুইটা জিনিস পাবা খুদার সময় আমি তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেব ভয়ের সময় তোমাদেরকে নিরাপত্তা দিয়ে দেব সুবহান আল্লাহ তাহলে মুমিন বান্দা যদি আল্লাহর আবাদত করে আমরা আল্লাহর জিজ্ঞেস করলাম আল্লাহ তোমার আবাদত করলে আমগো কি লাভ আল্লাহ বললেন দুইটা জিনিস পাবি খুদার সময় রিজিক পাবি ভয়ের সময় নিরাপত্তা পাবি আল্লাহু আকবার আমরা যখন খোদার তো থাকি আমরা যখন খোদার আমাদেরকে তখন রিজিক দেয় কে এই যে আমরা খাবার খাই এগুলোর ব্যবস্থা করে কে নাকি আমাদের দেশের খাদ্যমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী না ডোনাল্ড ট্রাম্প আমাদেরকে রিজিক দেয় কে দিও কৃষ্ণ পেলে ঠান্ডা পানি খোধা পেলে লবণ ভাত আল্লাহ গরিবের শোনো শোনো মোনাজাত আল্লাহ এই গরিবের শোন শোন মুনাজাত আল্লাহ এই গরিবের খোদার সময় রিজিক পাবা ভিতির সময় আশ্রয় পাবা নিরাপত্তা পাবা আমাদের নিরাপত্তা দেয় কে আল্লাহ আমাদের জীবনের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ ভাইরা নাকি রেভের ভাইরা নাকি বডিগার্ড নিরাপত্তা দেওয়ার মালিক একজন তিনি কে দেখবেন বডিগার্ডের মাঝখান দিয়েও মন্ত্রীর গায়ে গুলি লাগে এমপির মাথায় গুলি লাগে নেতার বুকের ভেতরে গুলি লাগে আছড়া নেই বডিগার্ড কি করবে বডিগার্ডের ধরলে বডিগার্ড বলে আমি তো বডিগার্ড এই যে বডি আছে বডি নিয়ে আমি তো রুবুগার্ড না রুবুগার্ড একজন চিল্লায় বলো মুসলমান তিরি কে তাহলে মুমিনবান্দাদের দুই নম্বর গুনা আহ ভি দুন বান্দা আবাদত করে কার খুশির জন্য লক্ষ্মীপুরের ভাইরা আমরা ইবাদতটাকে অনেকে কনসাইজ করে ফেলেছে একেবারে কনসাইজ আমরা মনে করি কোরআন তেলাওয়াত যিকির করা নফল রোজা রাখা নামাজ পড়া এগুলাই ইবাদত আসলে শুধু এগুলাই ইবাদত না আল্লাহর আদেশ মানা আর মানবতার কল্যাণ হয় এরকম যত কাজ আপনি করবেন সবগুলোর ইবাদত হিসেবে কবুল করে দিবে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বলতেন তাবাসসুমু কাফি ওয়া জিয়াকি সদাকাহ তোমার ভাইকে দেখে রাস্তায় যখন তুমি সালাম দিবা এটারও ইবাদত বানায় দিবে কে

আওয়াজ শোনা আওয়াজ কোলে এটা মুচকি হাসি হয় না এটা কে বলে আদ্দেহাক হাসি তিন ধরনের আত্তাবাসসুম আদ্দেহাক আল ক Qhaha আত্তাবাসসুম সব সময় আল্লাহর হাবিব সা আলাইহিস সালামের মুখে একটা মুচকি হাসি লেগেই থাকতো সুবহানাল্লাহ পড়তে পারলেন না সুবহানাল্লাহ মুচকি হাসবেন আরেকটা হচ্ছে দেহক হালকা আওয়াজ হয় দাঁত দেখা যায় রাসূল সাল্লাল্লাহু জীবনে কালে জীবনে এক দুইবার এরকম হেসেছেন আরেকটা হচ্ছে কাহ Qhaha এটা নিষেধ এটা ওই যে আলিফ লাইলার দত্ত যে হাসিটা দেয় হা হা এরকম হাসা যাবে নামাজের মধ্যে হাসি দিলে নামাজ শেষ অজু শেষ এই হাসি দেয়া যাবে মুচকি হাসবেন মুচকি হাসি এটা এ বাদত দেখেন আমরা অনেকে মনে করি শুধু জিকির এ শুধু নামাজ এ বাদত শুধু তাহাজ এ বাদত শুধু দান সদাকা এটারে মনে করি এ কিন্তু আমি আমার ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসি দিলে ওইটারও আবাদত হিসেবে কবুল করে কে শীতের রাতে আপনি যে একই কম্বলের নিচে থেকে আপনার স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটান এই মুহূর্ত গুলার আপাদত হিসেবে কবুল করে নেয় কেনে অবাক স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালেও সব হয় আল্লাহর হাবিব বলেন হ্যাঁ অফিভ বোধহ আয়া হাদিকুম কারণ এই সময়টা যদি স্ত্রীর সাথে না কাটাইয়া ভাবির সাথে টাঙ্কি মারো তাহলে গুনা আসরা নাই শালির সাথে টাঙ্কি মারলে গুনা আসরা নাই গার্লফ্রেন্ড রে গান শোনাইলে গুনা সারা নাই দেখেন হোয়াট ইজ চেক ব্যালেন্স ভাবির সাথে টাঙ্কি মারলে কবিরা গুনা শালির সাথে ডেটিং মারাইলে কবিরা গুনা গার্লফ্রেন্ড রে বিশ্ব বেহায়া দিবসে ফুল কিনে দিলে কবিরা গুনা কিন্তু একই ফুল বিবির হাতে তুলে দিলে আমল নামা সবাব দিয়ে ভরে দিবে কে একই ভালোবাসার গান শালিকে না শুনিয়ে স্ত্রীকে শোনাবে আমল নামাটা দিয়ে ভরে দিবে কে কথা কি বুঝেন কথা বুঝতে পেরেছেন দিস ইজ ইসলাম ব্যালেন্সড রিলিজিয়ন ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম যারা পালন করবে তাদের কথায় থাকবে ভারসাম্য তাদের আচরণে থাকবে ভারসাম্য তাদের চিন্তায় ভারসাম্য তাদের লেনদেন মুআমালাত ডিলিংসেও থাকবে ভারসাম্য কারণ ইসলাম আমাদেরকে ভারসাম্য শেখায় ঠিক কি না ইসলাম আমাদেরকে আল ওয়াসাতিয়া শেখায় মধ্যম পন্থা বারবারিও করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না মাঝামাঝি থাকতে হবে আওয়াজ করে উত্তর দেন তো বাড়াবাড়ি করা যাবে ছাড়া ছাড়াই করা যাবে কই থাকবেন মাছা মাছি কই থাকবেন এটার নাম হচ্ছে আলো সতিয়া তাহলে আমরা জানলাম মুচকি হাসি দিলে সবাব স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালে কাজ লাগান এটাও ভালো